প্রথমত এটা শুধু পেনশনারদের ক্ষেত্রে নয়, যেহেতু আমাদের দেশ মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে ডিজিটাল ভারত এবং সেই সঙ্গে এ রাজ্য ডিজিটাল TRIPURA র যে উদ্যোগ আমরা নিয়েছি বা যে জায়গায় পৌঁছেছি, আরও কিছু বাকি আছে যেগুলো আমাদের অতি সত্বর সেগুলো করতে হবে। আপনারা ইতিমধ্যে সকলে জানেন, রাজ্যের মানুষ, যে ডিজিটাল TRIPURA আমাদের অনেক আগের থেকে শুরু হয়েছে, আমরা করতে পেরেছি। একদম অ্যাসেম্বলি থেকে শুরু করে ক্যাবিনেট থেকে শুরু করে সেক্রেটারিয়েট এবং সমস্ত ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, এসডিএম থেকে শুরু করে বিডিও, ইভেন আমরা পঞ্চায়েত পর্যন্ত আমরা পৌঁছে গেছি, যার মাধ্যমে সরকারের যে দায়িত্ব জনগণের জন্য কাজ করা এবং তাকে একটা বিলম্বিত প্রক্রিয়া থেকে আজকে আমরা বেরিয়ে এসে অতি সত্বর সিদ্ধান্ত নেওয়ার মতো আমরা পৌঁছে গেছি। এরপরেও বিভিন্ন কিছু, যেমন আজকে পেনশনারদের ক্ষেত্রে আজকে যে ওয়ার্কশপ আমাদের এখানে, তো আমার মনে আছে আমরা গত প্রায় 1.5 বছর আগে এরকম পেনশনারদেরকে নিয়ে আমরা এই হলেই আমরা শুরু করেছিলাম অত্যন্তের পক্ষ থেকে, কি কি অসুবিধা সুবিধা আছে। তৎকালীন সময় একটা প্রশ্ন বারবার উঠে এসেছিল এবং পেনশনারদের থেকে একটি প্রতিনিধি দল সেখানে দেখা করে তাদের সমস্যার কথা বলেছিলাম। প্রথমত ঠিক মানে একটা পেনশনার যখন চলে যায়, তারপর বিভিন্ন রকম সমস্যার জন্য পেনশনারদের সঠিকভাবে তাদের পেনশন সময়মতো পেতে তাদের অসুবিধা বোধ করত। এর জন্য যেমন তাদের টেকনিক্যালি পেপারসের কোনো প্রবলেম, সেখানে ব্যাংকার্সরাও সেখানে পারতো না অ্যাডজাস্ট করতে, কখনো যেত এজি অফিসে, সেখানেও সে সমস্যা ছিল। তো এইভাবে একটা তাদেরকে একটা সময় তাদেরকে অতিবাহিত হতো তাদের প্রাপ্য তাকে পাওয়ার থেকে, সেটা আমরা উপলব্ধি করেছি। তার জন্য আমরা সে সমস্ত head of the department, সরকারের সমস্ত দপ্তরের আধিকারিকদের নিয়েও আমরা একটা মিটিং করেছিলাম। করার উদ্দেশ্য ছিল এটা যে যারা সারা জীবন তাদের চাকরির দীর্ঘ সময় তাদের দায়িত্ব কর্তব্য পালন করেছে এবং সবাইকেই যেতে হবে, সরকারি কর্মচারী যারা আছেন পেনশনে, কিন্তু তাদের ওই সময়কার যে সমস্যা, তাদের যদি পেনশনে যাওয়ার পরে সেটা থাকে, স্বাভাবিক প্রত্যেকটা দুর্ভোগের একটা স্বীকার করতে হয়। তা কী করে তাকে সলিউশন করা যাবে? তখন একটা আলোচনা হয়েছিল যে প্রত্যেকটা পেনশন জায়গায় যাবে, তার আগে যাওয়ার আগে অন্তত তাদের কয়েক মাস আগে থেকে তার প্রয়োজনীয় যা যা তার ডিটেলস থাকে সেগুলো আবারও সঠিকভাবে শুদ্ধ করে একটা দেখে তাতে আলোচনা করে নেওয়া উচিত। সেখানকে হেড অফ the ডিপার্টমেন্টকে সেখানে বলা হয়েছিল যে আপনারা এগুলো তখন থেকে তাদেরকে যাতে সহযোগিতা করে, তার জন্য যে বলেছেন আমরা সেক্রেটারি আলাদা সেল করা হোক, যে প্রত্যেকে তাদের যা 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 তাদের প্রয়োজনীয় পেপার তারা সেখানে দেখে যেতে পারে, যাতে নেক্সট তাদের কোথাও গিয়ে অসুবিধা না হয়। অনেকের নমিনির ব্যাপারে অনেক সমস্যা ছিল এবং এগুলো দেখতে হয় পরবর্তী সময় সেগুলো ঠিক করার জন্য আবার প্রসেস ঠিক করার জন্য লম্বা সময় নিত। তো এই সমস্যাগুলো যাতে না থাকে সেদিনকে হেড অফ the department সবাইকে বলা হয়েছিল যে আপনারাও যাবেন, সুতরাং আপনাদের পেপার যেরকম ঠিক করতে হবে তাদেরকেও সেটা সহযোগিতা করা উচিত। তো যাই হোক, তারপর আজকে দীর্ঘ 1.5 বছর পরে আরও ডেভেলপমেন্ট ডিজিটাল TRIPURA র সঙ্গে এখন আজকে যেখানে যে ডিজিটাল লাইফ সার্টিফিকেটের আজকে যে সেমিনার চলবে, এটা সকলকেই এর আওতায় আনতে হবে। দেখুন, দেশ এগিয়ে চলেছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বিকশিত ভারত 2047, তার জন্য সারা ভারতবর্ষের মানুষের জন্য একটা রোডম্যাপ তৈরি করা হয়েছে এবং কি করে দেশ এগোবে 2047-এর 100 বছর পূর্তির পরে সে দেশ কোথায় যেতে হবে, তো সেটা শুধু দেশ এগিয়ে গেলে চলবে না, প্রতিটি মানুষের জীবন, তাদের প্রতিটা মানুষের তাদের সুযোগ সুবিধাগুলো সেই জায়গায় নিয়ে পৌঁছানোটাই হবে বিকশিত ভারত 2047। ঠিক তেমনি আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরাও এই বিকশিত TRIPURA 2014-এর এক রোডম্যাপ আমরা তৈরি করেছি এবং সেটাও আমরা সেই মোতাবেক আমাদের রাজ্যের সমস্ত কর্মসূচি এবং ডেভেলপমেন্ট এবং is of living থেকে শুরু করে বিল সমস্ত কিছু নিয়ে আমাদের ভাবনা আমরা চূড়ান্ত রূপরেখায় আমরা এগিয়ে চলেছি।